কি করছে দিদি? ক্যালসিয়াম, বাবা ক্যালসিয়াম খাওয়ার জন্য এসছে। ওরে বাবারে, দিদি ক্যালসিয়াম কাটছে।
বকিস কেন?
একমাত্র একটা জিনিসই ওর আগ্রহ ভরে খায়, পছন্দের জিনিস, বাকি সব খেলেও চলবে না খেলেও চলবে। চিকেন হোক আর মাছ হোক, ডিমটা খায়, তবুও সে অত ইয়ে নেই।
ডিমটা আমার কাটাই হচ্ছে না।
কি করছে গো দিদি, কি করছে গো? দিদিকে একটা দিদিই খেয়ে নেবে মনে হচ্ছে। ওরে বাবারে, এখন যেখানে নিয়ে যাবো সেইখানে যাবে। দিয়ে অত লোভ দেখালে হয়, একটু দিতে হবে না।
এনে।
যা দিদি খেয়ে নিচ্ছে এবার সব। নাকটা দেখো, নাকটা খেয়ে নিল কি না, নাকটা শুকছে দেখো। যা সব খেয়ে নিল। এরে বাবা রে, মা, এই খেয়ে নিচ্ছিস কেন আমার জিনিস? দে দে দে। আমার বকা দেবে, প্রিয় জিনিস বলে ওটা। এই এই দে, এত ছোটো ছোটো করে কাটিস, ওর দাঁতে থেকে যায়।
আরে কাটাই তো যাচ্ছে না ওটাকে।
না আমি তো কাটি কি সুন্দর বড় বড়।
ওটা ছোট হয়ে থাকলে তখন ভালো কাটা হয়, গোল হয়ে আছে দিয়ে কাটতে পারছি না। হ্যাঁ, হাতটাও খেয়ে নে
ওখানে নামিয়ে দে, হাতে করে খাওয়াচ্ছিস কেন?
তাহলে এক চাটাই পুরোটা উঠে যাবে।
এটা প্রিয় জিনিস। তা খা। দেখ, এই দেখো, এর বেলায় বাটিতে বাটিতে কোনো খাবার দিলে তুলে তুলে খায় না, যে খাবার দেয়া হোক। কত নখরাবাজি চলে। এই লেগে যাবে, নে নামা।
দেখো দেখো দেখো।
দাঁড়িয়ে দাঁড়িয়ে সব সাবার হয়ে গেল।
কামড়াতে অসুবিধা নাই।
কামড়াতে অসুবিধা নাই, দেয় এরকমই তো দেয়। ওই ওই ওই, কী হলো কী হলো?
হুম।
ওরে বাবারে, ঝাঁপিয়ে পড়ছে দেখো। ক্যালসিয়ামটা ছোটো ছোটো টুকরো করে দেয় কেটে, ওইটুকুতে ওর পোষায় না। একসাথে বেশি দেওয়া ঠিক না বলে অল্প অল্প করে দেওয়া হয়।
ওই মা কেটে নিচ্ছে।
এই দেখ কামড়ে নিয়েছে।
আচ্ছা আচ্ছা, একটু কেটে দেবে, একটু কেটে দেখ, দাও আর একটু দাও। হ্যাঁ, নিচে কেটে। ওরে বাবা রে বাবা রে, ক্যালসিয়াম খাওয়ার জন্যে ফুর্তিটা আসছে। এই এই এই, অন্যদিকে তাকাচ্ছে বলে আবার ডাকছে হুক করে। কি আছে দিদির হাতে? কি আছে এলসা? কি আছে দিদির হাতে? কি দিচ্ছে না? দিতে বলো, দিতে বলো, বলো বলো, স্পিক করো। হ্যাঁ হ্যাঁ করো, দেবে দেবে। ও মা, বাইরে আবার কার আওয়াজ পেল, বকে দিচ্ছে। স্পিক করো, দেবে। ওরে বাবা, ওরে বাবা,
শেষ।
আর নাই, আর নাই।
নেই, নেই তো।
ছোটোতে যেমন জিনিস যেটা খুব পছন্দের হতো সেগুলো খুঁড়ে খুঁড়ে নিয়ে নিত, এখন এইটা হয়েছে। দাঁত চিবাতে পারছে না, গলা পর্যন্ত যাচ্ছে।
চিবাতে পারছো, ওইটুকুনি টুকুনি তো দাঁত।
বাবা, এত পছন্দের জিনিস ওর ক্যালসিয়াম।
এবার ডাইরেক্ট বড়টা নিবি নাকি?
অন্য খাবারগুলো কিছু খাচ্ছে না, কিছু না।